নিউজ শেষ করবো একজন পাখি প্রেমীর গল্প জানিয়ে। ইট পাথরের যান্ত্রিক শহরে নগরবাসীর ঘুম ভাঙে পাখির কিচিরমিচির শব্দে। রাজধানীতে এখন এমন দৃশ্য সচরাচর মেলে না বললেই চলে। তবে হ্যাঁ, ভোরের আলো ফোটার সাথে সাথেই ঝাঁকে ঝাঁকে পাখি দেখা করতে আসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মঞ্জুর খোদার সাথে। ১.৫ বছরেরও বেশি সময় পাখিদের খাবার দিয়ে যাচ্ছেন তিনি। মোহাম্মদ শাহজাহানের ক্যামেরায় এনামুল হকের রিপোর্ট।
প্রতিদিন সকালে ঝাঁকে ঝাঁকে জালালি কবুতর আসে, বসে পুরো ছাদ জুড়ে। কেউ পাখা ঝাপটায়, কেউ পালক পরিষ্কার করে, কেউ আবার উড়ে বেড়ায় দুরন্তপনায়। এই দৃশ্য ইট পাথরের এই শহরে মতিঝিল এলাকায়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মঞ্জুরে খোদার বাড়ির ছাদে প্রতিদিনই এই পাখিদের খুনসুটি। গত ১.৫ বছর ধরে পাখিদের সঙ্গে অন্যরকম এক ঘনিষ্ঠতা এই শিক্ষকের। তাই তো প্রতিদিন কবুতরের জন্য খাবার নিয়ে হাজির হন তিনি।
2020 সাল থেকে আমি প্রথম এই খাবার দেওয়াটা শুরু করি। প্রথমে এরকম এত কবুতর ছিল না, তখন হয়তো একটা দুইটা চড়ুই পাখি, একটা দুইটা জালালি কবুতর ওরা খেতে আসতো। তো এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে আল্লাহর রহমতে 1000 থেকে 1200 কবুতর প্রতিদিন আসে। আমি যখন প্রথমে কবুতর খাওয়ানোর কাজটা শুরু করি, তো তখন আমি আমার বাবাকে বিষয়টা জানালাম। আমার বাবা দেওয়ানবাগি হুজুর, উনি অত্যন্ত খুশি হলেন এবং বাবা আমাকে বললেন যে এই কাজটা তুমি সবসময় করবা। এবং বাবা সবসময় আমাকে অনুপ্রেরণা দিতেন এবং এক দুদিন পর পরই আমাকে জিজ্ঞাসা করতেন আজকে খাবার দিয়েছো কিনা।
করোনা যেখানে জীববৈচিত্র্যের জন্য দুবেলা খাবার জোগাড় করা দায়, তখন এই পাখিগুলোর কথা বিবেচনা করে মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ডক্টর মঞ্জুরে খোদা।
এখন প্রায় 20 কেজির মতো খাবার লাগে আর কি। তো খরচ আমি এটা নিজেই বহন করি। এছাড়া আমার সেজো ভাই আছেন ডক্টর ফজলে খোদা, তো উনিও আমাকে বেশ সহযোগিতা করেন। উনি আবার এখানে একটা পানির একটা টবের মতো করে দিয়েছে। কবুতর বলি, পাখি বলি, কুকুর, বিড়াল, যা কিছুই বলি, এরা সবাই আমাদের প্রকৃতির একটা অংশ। তবে সকলের প্রতি অনুরোধ করব যে আমরা যেন যার যার সামর্থ্য অনুযায়ী তাদের প্রতিও যেন এগিয়ে আসি, তাদেরকে খাবার দেই, তাদের প্রতি দয়া দেখাই। কারণ আসলে সৃষ্টি সেবা করলে আল্লাহ খুশি হন।
মানবতার এমন বাণী ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। করোনায় জীববৈচিত্র্য রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান এই পাখি প্রেমিকের। Enamul Haque, Asian television, Dhaka.